Hello everyone, hello everyone, সবাইকে welcome আমার চ্যানেলে। তো দেখো, ঠিক এই জায়গা থেকে ও এদিকে দৌড়টা মারবে। ঠিক এই দরজার কাছে যখন আসবে, এই দরজার কাছে এসে ও বারবার পিছনে উঁকি মারবে যে কেউ দেখছে কিনা। যখনই দেখবে পেছনে মাম্মা দাঁড়িয়ে আছে বা পাপা যেই হোক দাঁড়িয়ে আছে, ও এইখান থেকে এমন ছুট লাগাবে, ঠিক এইখানে ওর সব থেকে প্রিয় জায়গা এখানে। ও বারবার ছুটে ছুটে শুধু এখানেই আসবে। এখানে এসে সমস্ত কিছু এরকম ধরবে, নামাবে, সব কিছু দিয়ে ও এরকম বসে বসে খেলবে। মানে এখানে ঘন্টার পর ঘন্টা ও বসে থাকবে, ওর খাওয়া।